রসব সল্লাল্লাহ আলী সাল্লাম বলছেন যখন কোনো এলাকার লোক জিকিরের মাজলিশে বসে হাদিসে বসার কথা আসছে এই জন্য বসে যেতে হবে বসার সুযোগ না থাকলে সেটা আলাদা কথা ইল্লাহ না দাহ্ মিনাস সামা আল্লাহ আকাশ থেকে তাদেরকে আহ্বান করে বলেন ও মো আল্লাহ কুম যারা শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করেছ তোমরা উঠে যাও কেননা আমি আল্লাহ তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিয়েছি হাসানাত আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকি করে দিয়েছি পৃথিবীতে অনেক আমল আছে যে আমলগুলি করলে বিগত সব পাপ ক্ষমা হয় কিন্তু পাপ নেকি হয় না শুধু ক্ষমা হয় কিন্তু কিছু স্পেশাল আমল আছে যে আমলগুলি করলে আল্লাহ শুধু পাপ ক্ষমা করেন না বিগত সব পাপকে ক্ষমা তো করে দেন সব পাপকে আবার নেকিতে পরিণত করে দেন তার একটা আমল হচ্ছে এই কোরআন হাদিসের এই জিকিরের মাজলিসে বসা আরেকটি হচ্ছে পাপ থেকে তোবা করা হাদিস আসছে জিকিরের মাজলিসে বসে যেতে হবে না বসলে ফজিলত পাবেন না পৃথিবীতে কিছু আমল আছে

রাসুল সাল্লাম বলছেন কেউ যদি এই দোয়াটা খাওয়া শেষ করে বলে গুফের আলহমা তাকাদামা মিং দামবিহি আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন তাহলে এটা একটা দোয়া খাওয়া শেষে এই দোয়াটা পাঠ করলে বিগত যত সাগিরা গোনা আছে সব পাপ কি হয়ে যায় ক্ষমা হয় কিন্তু পাপ নেকি হয় না ক্ষমা যে হলো এটাই তো বড় তাই এটাই তো আল্লাহর বেশি অনুগ্রহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন ইদা কল আল ইমাম সামি আল্লাহ ইমান হামিদা যখন ইমাম সামি আল্লাহ ইমান হামিদা বলবে ফাকুলু আল্লাহ লাকাল হামদ তখন তোমরা এটা বলো এই দোয়াটা বলো ফাইল না ফাকা নাকা কৌলহু কৌলাল মালাইকা গুফের আলাহ মা তাক দমাম ইংদম ইমাম যখন ইয়ালাহলিমান হামিদা বলে সাথে সাথে ফেরেশতারাও এই দোয়াটা বলে তো তোমরাও বলো তোমাদের বলাটা যদি ফেরেশতাদের বলার সাথে হয়ে যায় তাহলে আল্লাহ তোমাদের বিগত সব পাককে ক্ষমা করে দিবেন রাসূল সল্লাল্লাহ আনুসাল্লাম বলছেন মাম এর মুসলিম আইনে তাকিয়ে নেন যখন দুজন মুসলিম সাক্ষাৎ হয় পরস্পরের দুই হাতে মুসাফা করে সালাম বিনিময় করে তাদের দুই হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাদের উভয়ের সব পাপকে ক্ষমা করে দেন মুসাফা করে সালাম দিবেন এতে ফজিলত বেশি তাই বলে তিন হাত চার হাত লাগাবেন না আবার বুঝেননি কথা অনেকে তিন হাত চার হাত লাগায় তাই না তাহলে ওটা বেদাত হয়ে যাবে উল্টার পাপ ক্ষমা হবে না উল্টা পাপ আরো হবে আমি শুধু কয়েকটা আমলের কথা বলছি যে আমলটা করলে বিগত সব পাপকে আল্লাহ কি করে দেন ক্ষমা করেন আর কি রাসুল সাল্ল আলী সাল্লাম বলছেন কেউ যদি রমাদানের সিয়াম রাখে মানসাম আরমা দান আর ইমান আন হাতে সাবান গুফের আলহমা তাকদামা মিংদাম্বি যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকির আশায় সিয়াম রাখবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকি রশায় তারাবির শলাত আদায় করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় যে ব্যক্তি রমাদানে ইমান নিয়ে নেকি র লাইলাতুল কাদর রাত্রিকে উদযাপন করবে তার বিগত সব পাপকে ক্ষমা করে দেওয়া হয় তিনি বলছেন যে কেউ যদি হজ করে হজ যদি কবল হয় তাহলে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন তিনি বলছেন কেউ যদি হিজরত করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন তিনি বলছেন কেউ যদি ইসলাম কবুল করে আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন সব পাপ ক্ষমা হয়ে যাচ্ছে কিন্তু পাপ নেকি হচ্ছে না তাই না আচ্ছা রাসুর সোরাসাল্লাম বলছেন ইজআকআলা ইজ আমান আল ইমাম মিনু যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো কখন সোরা ফাতেহা শেষ করে যখন ইমাম কি বলবে আমিন তখন তোমরা আমিন বলো ফাইন নাহোক মান ফাকত আমিন হু তামিন আল মালাইকা গুফার গুফারলাহ মা তাকদামিনদাম ইমামের আমিন বলার সাথে সাথে ফেরেস্তারাও বলে তোমরাও বলো তোমাদের তিনজনার আমিন যদি একসাথে হয়ে যায় লাল্লা আল্লাহ তোমাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিবে পাপ ক্ষমা হচ্ছে আবার রাসুলসুল্লাহ সাল্লাম বলছেন কোনো মুসলিম কোনো বান্দি যদি সালাতে দাঁড়ায় সালাতে দাঁড়ানোর সাথে সাথে তার সব পাপকে দুই কাঁধে উপস্থিত করা হয় যখন সেচদায় চলে যায় সব পাপ মাটিতে ঝরে পড়ে যায় সব পাপ কোথায় ঝরে পড়ে যায় মাটিতে পাপ ঝরে পড়ে যায় পাপ ক্ষমা হয় এই যে কয়েকটা আমলের কথা বলা হলো কিন্তু পাপ নেকি হলো না নেকি হলো নেকি হলো না কিন্তু রসল সাল্লাম বলছেন কোরান হাদিসের জিকিরের মজলিসে এসে যদি কেউ বসে ইল্লা নাদা মুনাদিম মিনাস সামা আল্লাহ তাদেরকে আহ্বান করে বলেন তোমরা উঠে চলে যাও আমি তোমাদের বিগত সব পাপ তো ক্ষমা করে দিলাম বিগত সব পাপকে আমি নেকি করে দিলাম এই ফজিলত আপনি পাবেন কিন্তু কোরান হাদিসের যার সাথে বসতে গেলেও ষাটটা বিধান লাগে কয়টা বিধান তার এক নিয়ত ঠিক রাখতে হবে কি নিয়ত নিয়ত প্রত্যেকটা আমলের আমলটা নির্ভর করে কার ওপরে নিয়তের উপরে আপনার যদি নিয়তটা এরকম হয় যে দেখি কেমন সম্মেলন হবে কেমন বক্তা আসে একটু একটু পাইচারি করে একটু জিলাপি বাদাম কিনে চলে যাব তাহলে আপনি এই ফজিলত পাবেন না এক হচ্ছে নিয়তকে ঠিক রাখবেন আমি কোরআন হাদিস শুনতে যাচ্ছি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য কাকে দুই আসার সাথে সাথে বসে যাবেন দাঁড়িয়ে থাকার সুযোগ নেই হাদিস আসছে বসে আলোচনা শ্রবণ করতে হয় তিন মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে যদি এদিক ওদিক করেন হাসা হাসি করেন বাদাম খান কথা বুঝেন নেই এদিক ওদিক করছেন হাসাহাসি করছেন অমনোযোগী রাসুল সাল বলছেন ইন্নাল মিনাল আমাল ইল্লামা কান আল্লাহ খলেসান ওই ব্যক্তির আমল আল্লাহ কবুল করেন না যে ব্যক্তি এখলাসের সাথে আমল করে না মনোযোগের সাথে আমল করে না উদাসীন তাহলে এর আমল কবুল করবেন না তাহলে তিন নম্বর হচ্ছে মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করতে হবে চার তাজবি তাহলিল করবেন সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ আল্লাহ আকবর এভাবে মাঝে মাঝে তাজবি পাঠ করবেন পাঁচ আপনার বৈধ যত আশা আকাঙ্ক্ষা সব চাইবেন আল্লাহর কাছে বলবেন কি চাইবেন আপনি আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তুমি আমার পাপ ক্ষমা করে দাও এটা চাওয়া হলো না আল্লাহ তুমি আমার পিতা মাতা মারা গেছে তাদের কবর শাস্তি মাফ করে দাও আল্লাহর পিতা মাতা অসুস্থ তাদেরকে আরোগ্যতা দান করো আল্লাহ আমি ব্যবসায়িক আমার ব্যবসাতে বারাকা দান করো আমি চাকরিজীবী আমার চাকরিতে বারাকা দান করো আমি কৃষক আমার কৃষিতে বারাকা দান করো আমি ছাত্র আমার মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও ইসলামের আলোকে আমার মেধা প্রজ্ঞা বাড়িয়ে দাও আল্লাহ তুমি আমার হালাল রুজির ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি আমাকে নেক স্ত্রী দান করো কি এগুলি চাওয়ার হচ্ছে কার কাছে আল্লাহর কাছে রাসুর সাল্লাম বলছেন মাজলিশে বসলে আল্লাহর কাছে চাইবে আল্লাহ তুমি আমাকে দীর্ঘ সুস্থ নে খায়াত দান করো দীর্ঘ নে খায়াতে যেন সঠিক ইমান দান করো মৃত্যুর সময়ে যেন সঠিক ইমান নিয়ে কবরে যেতে পারি সেই তৌফিক দান করো তুমি আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো এগুলি চাইতে হয় এই মাজলিসে এসে চাইতে হয় ছয় নম্বর মাজলিশের কাপ ফারা জান্নাত চাইবেন জাহান্নাম নাম থেকে বাঁচতে চাইবেন ছয় নম্বর আদব মাজলিসের ফারা আছে রাসুলাম বলছেন এই সাহিগ যখন তোমরা কোনো মাজলিশে বসবে তখন কাবফারা আদায় করো কি এই দোয়াটা বলো রব্বিক ফিরলি আলাইয়া আলে তবুল গফুর আল্লাহ আমাকে ক্ষমা করো আমার তৌবা কবুল করো তুমি ক্ষমাকারী তুমি তৌবা কবুলকারী আরবিতে না জানলে বাংলাতে অন্তত বলবেন আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহর কাছে জান্নাত চাইবেন আল্লাহর কাছে জাহার নাম থেকে বাঁচতে চাইবেন আপনার এই মাহফিলের চতুর্দিকে ফেরেস্তার আমাদেরকে ঘিরে এখন বসে আছে তারা পাহারা দিচ্ছেন আমাদেরকে যখন আমরা উঠে চলে যাব ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবেন তখন ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন মিন আয়না জি ইতুম তোমরা কোথায় থেকে আসলে তখন এই ফেরেশতারা বলবে জিনা মিন আইন্দি দি ইবাদ আল্লাহ কফিল ওই যে ওই একটা কোরআন হাদিসের মাজলিস হচ্ছিল সেখানে আমরা ছিলাম তো তারা আপনার তাজবি পড়েছে জিকির করেছে জান্নাত চেয়েছে নাম থেকে বাঁচতে চেয়েছে পাপ থেকে ক্ষমা চেয়েছে তখন আল্লাহ ফেরিস্তাদেরকে বলবেন উশ হিদুক তোমরা সাক্ষ্য থাকো কাত গাফার তুলা হোম ওই মাজলিসের যত নারী পুরুষ আমার কাছে ক্ষমা চেয়েছে আমি তাদের সবাইকে ক্ষমা করে দিলাম তারা যা চেয়েছে আমি তাদেরকে সবই দিয়ে দিলাম ওয়াজার তুহমিমু তারা আমার কাছে জাহান নাম থেকে বাঁচতে চেয়েছে আমি তাদেরকে জাহান্নাম নাম থেকেও বাঁচিয়ে দিলাম ফেরেস তারা বলবে আল্লাহ ফিহিম ফুলানুন আব্দুন খত্তা ওখানে একজন বড় পাপীও বসেছিল এর নাম আমার রফাজ লোকটা রাস্তা দিয়ে যাওয়ার সময় সেও বসে পড়েছে আল্লাহ বলবেন আল্লাহ বলবেন তখন ফেরেস তাদেরকে শোনো কত বড় পাপি আমি দেখব না আমি তাকেও ক্ষমা করে দিলাম এই হচ্ছে এই মজলিস তাহলে ছয়টা আদব হলো আর একটা শেষ আদব হচ্ছে ওঠার পূর্বেই দোয়া পাঠ করা কান আর রসুল আবুদাউদের চার হাজার আটশো উনষাট নম্বর হাদিস আবু বার্জা আসলামী রাজি আল্লাহ বলছেন রাসুল সাল্লাম যখন কোন মাজলিস ভঙ্গ করতে চাইতেন ইচ্ছা করতেন যে শেষ করে দেব মাজলিস তখন এই দোয়াটা পাঠ করতেন দোয়াটা কি এটা মাজলিস শেষ করার দোয়া যদিও এই দোয়াটা রাসুল অনেক জায়গাতে বলেছেন আমরা এটা আলোচনা করবো ইনশাল্লাহ এই দোয়াটা পাঠ করে উঠতে হবে এই দোয়াটা যদি পাঠ করেন তাহলে মাজলিসের যত আপনার অজান্তে বা জানা অবস্থায় যত ভুল ত্রুটি হয়েছে ওগুলি ক্ষমা না চাইতে আল্লাহ ক্ষমা করে দিবেন আর যত নেকি হয়েছে সব নেকি কান্না মোহরাঙ্কিত করবেন কেয়ামা কেয়ামাক পর্যন্ত আল্লাহ নিজে সংরক্ষণ করে রাখবেন আপনার নেকি আল্লাহ নিজে সংরক্ষণ করে রাখবেন যদি এই দোয়া পাঠ করে উঠে যেতে পারেন অনেকে আগে উঠে চলে যায় মানে মাজলিসের যে আদব আমি কয়টা আদব বললাম সাতটা শুধু কোরআন হাদিস শুনতে লাগে সাতটা আদব এটা আমার গবেষণায় আরো থাকতে পারে অন্তত সাতটা পুরা করবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এরও একটা ফজিলত আছে এতক্ষণ যে জায়গায় বসেছিলেন আরেকটি নতুন জায়গায় বসেন আপনারা বিশৃঙ্খলা করেন না কথা বলেন না দাঁড়িয়ে আছেন যে আপনারা আমারও একজন লোক দাঁড়িয়ে থাকা যাবে না একজন লোক যদি বসার জায়গা না থাকে সেক্ষেত্রে ভিন্ন কথা কিন্তু বসার জায়গা আছে তো ওই যে অনেক জায়গা পড়ে আছে পরিবেশটা সুন্দর ওই যে আরো ভাইরা ওখানে দাঁড়িয়ে আছে যদি প্রয়োজন হয় তাহলে বসতে হবে না হলে এখান থেকে চলে যেতে হবে আর ওই যে আর ওই এটা দ্বিতীয় বার্ষিক না তার মানে দ্বিতীয় অভিজ্ঞতা আছে আর এই বাজার কেন বাজারে এই যে সব ল্যাংটা নারী আর এই বিড়ি সিগারেটও বিক্রি হচ্ছে দেখে আসলাম এই ল্যাংটা নারীগুলিও ঘুরছে ও যে ওখানে কি জানি কিনছে এগুলি আগামী থেকে এইভাবে দোকানপাট বন্ধ মানে কার্প জারি হবে যে আগামী বছর থেকে প্রোগ্রাম করলে মাহফিল কমিটি দোকানপাট বসা নিষিদ্ধ করে দেবে আচ্ছা এখন আপনারা মনোযোগ দিবেন বিশৃঙ্খলা করবেন না এদিক ওদিক তাকানোর কোনো সুযোগ নেই আমরা এমন একটি বরকতপূর্ণ ফজিলতপূর্ণ জায়গায় বসেছি যে ব্যাপারে রসুল সাল্ল আলী সাল্লাম বলছেন মাজালাস আকমন মাজলি সানিয়াদ আল্লাহ যখন কোন এলাকার লোক একত্রিত হয়ে বসে কোরান হাদিসের জিকিরের অনুষ্ঠানে বসে এটা কোরান হাদিসের অনুষ্ঠান এখানে এসে বসে যেতে হয় কোরআন হাদিস থেকে আলোচনা শ্রবণ করতে গেলেও সাতটা বিধান লাগে কয়টা সাতটা আমি সাতটা বিধান বলবো তারপরে আমরা আমাদের বিষয়গুলির দিকে যাবো ইনশাআল্লাহ রাত হয়ে গেছে অনেক আপনাদের ধৈর্য কষ্ট করে আমাদের কথাগুলি বোঝার চেষ্টা করবেন ধৈর্য ধারণ করবেন আর আমি কিন্তু ওইভাবে বক্তব্য দিতে জানি না মানে ওয়াশ করতে জানি না আমি কিন্তু মুফাসের না কিছু সুর দিয়ে বা আকর্ষণীয় ভঙ্গিতে কিছু আপনাদেরকে বলবো ওরকম না আমার কথা একটু কষ্ট করে ধৈর্য সহকারে শুনতে হবে আচ্ছা এখন এই যে অনেক ভয়ের আরও দাঁড়িয়ে আছে বসার জায়গা নাই হ্যাঁ মানে